Happy birthday to you Jibon, happy birthday to you. Jibon, তোর birthday gift.
Thank you.
Jibon, happy birthday. দেখো তোমার জন্য কি নিয়ে আসছি।
Birthday gift.
Wow, কত কিউট!
Wow, কত কিউট! মামা, আমাকে ওর সাথে ছবি তুলে দাও।
ওকে ওকে, দাঁড়া দিচ্ছি। পোস্ট চেঞ্জ, পোস্ট চেঞ্জ, ছবি তো সেই আসতেছে। ও অস্থির!
মামা, দেখি না ছবিগুলো কেমন হয়েছে।
আয় আয় দেখ, জোস আসছে অনেক।
আল্লাহ, সব ছবিতে দেখি আমার চোখ বন্ধ। মামা, তুমি এটা কি তুলছো? আমার এত স্পেশাল মুহূর্তটা নষ্ট করে দিছো।
আমার চোখটাও তো বন্ধ।
Don't worry, আমার কাছে ম্যাজিক আছে, দেখ কি করি। আমি এখন Oppo Reno 14F এর এআই এডিটর দিয়ে সবকিছু ঠিক করে ফেলবো। এডিট অপশনে গিয়ে এআই পারফেক্ট শট ক্লিক করে নিলাম। তারপর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী ফেসটি বেছে নিব। এখানে মাল্টিপল ফেস ঠিক করা যায়, আমি ঋতুর ফেসটাও ঠিক করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এআই পারফেক্ট শটের মাধ্যমে দুজনের বন্ধ চোখ একবারে খুলে গেল। এখন দেখ ছবি কত সুন্দর লাগতেছে।
ওয়াও, thank you মামা।
Welcome. শুধু পারফরমেন্স নয়, Oppo Reno 14F এর প্রিমিয়াম লুকও নজর কাড়া, বিশেষ করে লো লাইটের দুর্দান্ত ফটো ক্যাপচার করার ক্ষমতা রাখে। সো স্টাইল থেকে পারফরমেন্স সব দিক থেকে Oppo Reno 14F হতে পারে আপনার পারফেক্ট সাথী।